অ্যান্সার কি এর ব্যাপারটা, মডেল অ্যান্সারটা প্রাথমিকভাবে আপলোড করা, তারপরে সেটা আমরা নবম দশম নবম দশম আমরা পরশু দিন করব,
কবে কবে সেটা ডেটটা বল, অত কথা দরকার। মঙ্গলবার আর ইলেভেনটা
আর একাদশ দ্বাদশটা করতে আর একটু দেরি লাগবে, কুড়ি তারিখ হয়তো পেয়ে যাবে।
কুড়ি তারিখের মধ্যে পুরো প্রসেস এটা সম্পন্ন হবে। আপনি যে প্রশ্নটা করলেন তার তার
পাঁচ দিন চালু থাকবে, আপলোড করার পাঁচ দিন চালু থাকবে। ষোলো তারিখ হলে একুশ তারিখ অব্দি।
এটা কি ধরনের প্রশ্ন ভুল ছিল এরকম?
প্রশ্ন ভুল, উত্তরগুলো মিলছে না, বা যেটা অ্যান্সারটা আপলোড করা হয়েছে সেটা নয়, এ হবে না বি হবে, এই ধরনের চ্যালেঞ্জ। না, তারপরে আমরা আবার ফাইনাল অ্যান্সার কিটা, আমাদের রুলে যা আছে, বিধিতে যা আছে, ফাইনাল অ্যান্সার কিটা আপলোড করব। প্রফেসর গোত্রের কাউকে মানে বা একাধিক সদস্যকে নিয়ে একটা টিম করে আমরা সেটা আপলোড করব। তারপরে আমাদের ইভ্যালুয়েশন।
ব্যাস, আর কোনো প্রশ্ন?
মানে এই লিস্ট বেরোতে কত টাইম, মানে তাও পুজোর আগে বেরোবে?
না, আমাদের তো একটা নির্দিষ্ট,
টাইম বেঁধে দেওয়া আছে।
আমাদের তো অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে একটা তো সময়সীমা আছে একত্রিশে ডিসেম্বর, তার জন্য আমরা বলেছি যে নভেম্বর মাস থেকে ইন্টারভিউ শুরু এবং ইন্টারভিউ প্রক্রিয়া চালু থাকবে, এটা আমরা হলফনামা দিয়ে শীর্ষ আদালতে জানিয়েছি। তা আমরা সেই সময়সীমা মেনে কাজ করবার চেষ্টা করব।
তাহলে আজ আর প্রশ্ন নেই যখন আমি উঠছি। Thank you. হ্যাঁ, একটা প্রশ্ন করুন না, উনি প্রশ্ন করুন থ্রু আমি, আমার থ্রু করুন।
ও আমার
আচ্ছা
Kindly give us short briefing in English, sir.
এবার আমার আমার
Briefing in English. For, for national media, for A N I, national media.
আমার আবার দুটো প্রশ্ন আছে আপনার কাছে। আপনার কাছে হচ্ছে যে যারা প্রতিবাদী মুখ ছিল আন্দোলনের, তারা কি বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছেন, তারা পরীক্ষা বসেছেন, কিন্তু তারা বিভিন্ন টি শার্ট পরে শির দ্বারা বিক্রি নিয়ে আমরা এই সরকারের জন্য প্রতারিত হলাম, এই সমস্ত বক্তব্য দিচ্ছেন, এটা কি?
আচ্ছা,
আর দুই হচ্ছে স্যারের কাছে যেটা জিজ্ঞাসা আপনার মারফত, যেটা হচ্ছে যে এই যে দশ নম্বর এক্সট্রা পাবে মানে যারা টিচার, তারা কোন জায়গায় পাবে? এটা কি শুরুতে না ইন্টারভিউর সময়?
এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে তাদের সবার জন্য আমার শুভেচ্ছা রইল। তারা সত্যি তাদের অনেক কষ্ট বা দুর্ভোগ সহ্য করতে হয়েছে। আমি আশা করব তারা সকলে যাতে যোগ্য যারা যারা পরীক্ষা দিলেন বা যে আন্দোলনকারী যে অংশের কথা আপনি বলছেন, ভালো ভালোভাবে যাতে পরীক্ষা দেন, আমি সেটাই চাইব। আর দ্বিতীয় প্রশ্ন উত্তর সিদ্ধার্থ।
এটা অবশ্যই ইন্টারভিউ আগে আপনি শিডিউল দেখবেন, শিডিউলে স্পষ্টভাবে উল্লেখ করা আছে একাডেমিক্স এর মধ্যে দুটি অংশ আছে, এ তিনি স্নাতক স্তরে বা স্নাতকোত্তর স্তরে কি নম্বর পেয়েছেন, আর বি অর্থাৎ তার অভিজ্ঞতার যেটার কথা আপনি বলছেন, অভিজ্ঞতা কি, তার জন্য দশ নম্বর।
এক এক করে, হ্যাঁ।
শুভেন্দু অধিকারী তিনি বলছেন এই পরীক্ষা পদ্ধতি নির্ভুল।
তাহলে আপনারা নিজেরাই শুনতে পেলেন যে এই যে যে অভিজ্ঞতার নাম্বার সেইটা কিন্তু ইন্টারভিউয়ের আগেই দেওয়া হবে। তাহলে আমি যেটা একদম, যদি আপনি ইউটিউবে খুঁজে দেখেন, এই প্রসঙ্গটা আমি প্রথম উঠিয়েছিলাম এবং আপনাদের বলেও ছিলাম যে এর বিরুদ্ধে আওয়াজ তুলুন, কারণ অনেকেই এইটা বুঝতে ভুল করছে। গেজেটে যেটা লেখা আছে আর এইখানে একটু চালাকি করা হয়েছে। আপার প্রাইমারির ক্ষেত্রে গিয়ে কিন্তু ইন্টারভিউয়ের পরে এক্সপিরিয়েন্সের মার্ক যোগ হবে, কিন্তু এই শুধুমাত্র নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কিন্তু এইটা আগে করা হয়েছে এবং এইটাকে এ বি করে একাডেমিক্স এবং এক্সপিরিয়েন্সের মার্ক দুটো এ এবং বি একাডেমিক্সের মধ্যে রাখা হয়েছে, যেইটা সবার প্রথম। ইউটিউবে আপনি আমার ভিডিও দেখবেন, এইটা অনেক বড় বড় লয়ার, বড় বড় ইয়ে, তারা কিন্তু এইটা কিন্তু ভুল ব্যাখ্যা করেছিলেন, আপনারা দেখবেন সমস্ত কিছু এখন তো রয়েছে ইউটিউবে, ইন্টারনেটে। কিন্তু আমি বলেছিলাম, অনেকেই বিরূপ মন্তব্য করেছিলেন অনেকেই, কারণ এদের মানসিকতা আগে বুঝতে হবে এবং এইখানে একটু চালাকি যেইটা করা হয়েছে। এবং দেখুন, যাদের চাকরি গিয়েছে তাদের তো দুর্ভোগের শেষ নেই, সেটা সত্যিই একদম মানে অমানবিক এবং এটা অন্যায় হয়েছে এবং সুপ্রিম কোর্টের দিক থেকেও কোথাও একটা বড় একটা গাফিলতি হয়েছে। ষোলো সালের যে ক্যান্ডিডেট যারা যোগ্য তাদের তারা ন্যায় বিচার পায়নি, এটা ঠিক। তাদের জন্য যে ব্যবস্থা সরকার করবে না সুপ্রিম কোর্ট করবে সেটা আলাদা বিষয়, কিন্তু যখন একটা কম্পিটিটিভ এক্সাম হচ্ছে এবং সেইখানে আনফেয়ারভাবে এই রকম অ্যাডভান্টেজ দেওয়া কতটা যুক্তিসঙ্গত? কারণ সবাই সবার দিক লড়বে, যোগ্য টিচাররা তাদের দিকটা ভাববে, আবার যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের দিকটা ভাববে। সেই বিতর্কে না গিয়ে এই প্রসঙ্গটা আমি সবার প্রথমে বলেছিলাম, যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য খুব অশনি সংকেত। কারণ এই যে ইলেভেন টুয়েলভের আজকে পরীক্ষা হলো, আপনি ষাটে ষাট পেয়েও অনেক সাবজেক্টে কিন্তু আপনি ডাক পাবেন না, ষাটের মধ্যে ষাট, দশে দশ, ঠিক আছে, তারপরেও আপনি কিন্তু সেইখানে কোনো রকম জায়গা করে নিতে পারবেন না। অথচ ফ্রেশ যদি হতো একদম রিক্রুটমেন্টে, সেখানে সিট যদি ষোলো সালের আলাদা হতো বা এইখানে যদি অল্প সিটেও হতো, তারপরেও কিন্তু কিছু যোগ্য ছেলেমেয়ে পেত। তো এইখানে যেরকম নাইন টেনের যারা টিচাররা তারা যদি গিয়ে ওইখানে ভিড় করে তাহলে তাদের সুবিধাটা হয়ে গেল, তারা তো দশ মার্ক এগিয়ে যাচ্ছে, কারণ ইলেভেন টুয়েলভে সিট কম। তো এইখানে কিন্তু কোনোভাবেই ফ্রেশ ক্যান্ডিডেটদের রিজার্ভ ক্যাটাগরিতে দু চারজন পেতে পারে, কিন্তু জেনারেল বিশেষ করে ছেলেদের এটা তো সম্ভবই না। তো আজকেও বিষয়টা একদম পরিষ্কার হয়ে গেল, খোলসা হয়ে গেল, যেটা আমি সবার প্রথমে কিন্তু বলেছিলাম আপনাদের। তো যাই হোক, অবশ্যই মানে যেটা বিষয় সেটা হচ্ছে যে পরবর্তী সময় এটা তো হয়ে গেছে হয়ে গেছে, এই পরবর্তী সময় এই জিনিসটা যদি কন্টিনিউ না হয়, কারণ সবাই তো চাকরি পাবে না, এটা তো ঠিক, এবং ইলেভেন টুয়েলভে তো আরোই না, মানে ছেড়েই দিন আসা, ফ্রেশ ক্যান্ডিডেট ইলেভেন টুয়েলভে সেইভাবে কোনো জায়গাই নেই।
হ্যাঁ, কিছু কিছু সাবজেক্টে নিশ্চয়ই হতে পারে, ক্যাটাগরিতে কিছু হতে পারে, কিন্তু যদি ইন জেনারেল আপনি দেখেন তাহলে কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেট নাইন টেনে কিছু হবে নিশ্চয়ই, কিন্তু ইলেভেন টুয়েলভের স্কোপটা খুব কম, খুব লিমিটেড। আমি বলছি না যে হবেই না, কিন্তু স্কোপটা অনেক কমে যাচ্ছে। তো যাই হোক, দেখুন আপনাদের রাজ্য, আপনাদের সরকার, আপনারা কীভাবে কী আবেদন করবেন, নিবেদন করবেন, আন্দোলন করবেন, কী করবেন সেটা আপনাদের ব্যাপার। কিন্তু পরীক্ষার আগে কিন্তু একাডেমিক্সের বি নাম্বার হিসাবে এক্সপিরিয়েন্সের মার্কটা যুক্ত হচ্ছে। ঠিক আছে, thank you.